ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব এগুলো অষ্টধাতু এবং পার্লের সমন্বয়ে তৈরি করা দারুণ সব আংটির কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, দাম বলে দিব। আপনারা আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম আপনারা ঘরে বসেই জানতে পারবেন এবং ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে 2000 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1440 টাকা। আমি এর পরেরটা দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আর একদমই আলাদা থাকবে। আর এখন আমরা যে প্রাইসটা বলতেছি এটা কিন্তু অফার প্রাইস। এটাও হচ্ছে 1440, এটাও হচ্ছে 1440, আর এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000।
Discount price.
আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু সোনা, রূপা আরো আটটা মূল্যবান ধাতু সমন্বয়ে কিন্তু তৈরি করা থাকে। এটাও হচ্ছে 1440 টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসবেন রাসু জুয়েলার্সে। আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটার রেটও কিন্তু অফার প্রাইসে, অফার প্রাইসে হচ্ছে 1440 টাকা। এমনিতে রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি। তো আমি এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে 1440 টাকা। আমি ডিজাইনগুলো আলাদা আলাদা করে দেখাচ্ছি, দাম কিন্তু দুইটা রেঞ্জ, একটা 1440 আর বড়গুলো হচ্ছে 2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 2000 টাকা, এটার প্রাইসও হচ্ছে 2000 টাকা। আমি নেক্সট দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 2000 টাকা। একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ঘরে বসেই দেখতে পারবেন। অনেকের আছে ছোট বাচ্চা মার্কেটে আসতে পারে না, তাদের জন্য খুবই ভালো হবে। 1440 টাকা। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে 1440 টাকা। আচ্ছা, আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 1440 টাকা। খুবই সুন্দর, 1440। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 2000 টাকা। আচ্ছা, আমি এরপরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1440 টাকা। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 1440, এটাও হচ্ছে 1440। আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 1440, খুবই সুন্দর। এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে 1440। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে, এটা কত ভাইয়া?
জি, 1440 টাকা।
এটা হচ্ছে 1440 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1440 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1440। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা। এরপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1440। দেখেন কি সুন্দর আংটিগুলো, পরলে কিন্তু পুরো গোল্ডের আংটির মতো লাগবে। আর আপনি না বললে কারো বোঝার কিন্তু সাধ্য নাই যে এটা গোল্ড না। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে পরে, দেখেন কি সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা যদি অর্ডার করেন, আপনাদের আঙুলের মাপ দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। এটা হচ্ছে 1440। আমি আরো কালেকশন দেখাচ্ছি, husband wife couple ring set হিসেবে নিতে পারবেন। এটা হচ্ছে 2000 টাকা, এটা 2000 টাকা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2000। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1440, এটা হচ্ছে 1440। দেখেন কি সুন্দর, দেখলে কিন্তু ভাল লাগে, 1440। আমি এরপরে দেখাবো, এটা হচ্ছে 1440, এটা হচ্ছে 1440, এটা হচ্ছে 1440। এরপরেরটা দেখাবো, এটা হচ্ছে 1440। এরপরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1440। তো অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন দেখালাম, এটাও 1440, 1440। আমি এরপরের কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে 1440। আর এটা হচ্ছে 1440। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। তারপর আমরা আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। অফার প্রাইসে আপনারা কিন্তু অবশ্যই কালেকশনগুলো নিতে চলে আসবেন রাসু জুয়েলার্সে। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।